Hey guys, welcome to back my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি নতুন একটি ভিডিও, যে ভিডিওটি আজকেই আপলোড হয়েছে দুইটার দিকে। তো এই ভিডিওটি হচ্ছে গ্রামে ওয়াইফাই, এই টপিকের ভিডিওটি। এটা নিয়ে যদি আমি একটা রোস্টিং ভিডিও রিঅ্যাকশন করছিলাম, তো এটা হচ্ছে একটা কমেডি ভিডিও যেটা আপলোড করা হয়েছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির উপলক্ষ থেকে, চ্যানেল থেকে। তো আজকের টপিকটা হচ্ছে, আজকে রিঅ্যাকশন করব গ্রামে ওয়াইফাই, ঠিক আছে, Bangla funny video family entertainment B D Desi C I D. Okay, তো আজকের ভিডিওটি খুবই হাস্যকর ও শিক্ষণীয় হতে যাচ্ছে। হ্যাঁ, এদের ভিডিওটা খুবই শিক্ষণীয় হয়, মানে লাস্টে কিছু শিক্ষণীয় দিয়ে থাকে এবং শুরুতে কমেডি দিয়ে থাকে, মানে এন্টারটেইনমেন্ট দিয়ে থাকে সবাইকে। তো চলো তাদের চ্যানেলের ভিডিওটি আমরা আজকে রিঅ্যাকশন করব এবং এন্টারটেইনমেন্ট নিব। Okay, one two three let's go.
বন্ধু, আমাগো এই গ্রামের মতো শান্তির গ্রাম তুমি কোথাও পাবা না। এই যে প্রত্যন্ত অঞ্চল, আমাদের এই যে অজপাড়া গাঁও, এখানে মানের ভিতরে কোনো অহংকার নাই। এই গ্রামে কোনো আধুনিকতার ছোঁয়া আজ পর্যন্ত লাগে নাই। বন্ধু শোনো, এখানে কোনো মোবাইল নাই, কোনো ইন্টারনেট নাই, কোনো গান বাজনা নাচা গানা নাই, কোনো জয়জা মেলা নাই, বুঝতে পারছো বন্ধু? আর এই গ্রামের মানুষগুলো এত ভালো বন্ধু। আর ওই ওই দেখো, ওই যে ওই যে একটা মানু ক্ষেতের মধ্যে কাজ করতেছে, এককালে মাটির মানু। ওই মাটির মানুর লগে কথা বললি তোমার মনটাও মাটি হয়ে যাবে বন্ধু, আমার বিশ্বাস। আও, কোনো অহংকার নাই মনের ভিতরে।
চলো না, পরিচিত হয়ে আসি। হ্যাঁ,
বন্ধু দেখো মানুষটারে, দেখো কত সহজ সরল, কোনো প্যাচ গোছ মনের মধ্যে নাই। আসসালামু আলাইকুম কাকু,
কেমনটা লাগে হালাকবার পর আই আমারই কামের মধ্যে।
আল্লাহ বাঁচাইছে।
দিল সালাম পাইল প্যাক।
বন্ধু এটা কি হলো?
কাকু, এটা হলেন কি আপনি
হালাকবার পর
ইচ্ছালা ইচ্ছালা,
ভালো তোরা হচ্ছ কি? এ হালাকবার বে তোরা দুইটা আইয়া আবার ক্যামেরার সামনে খাড়াই চুকির লাগিয়া।
ক্যামেরার সামনে? মানি
ওই যে ক্যামেরা, ওই ওই ক্যামেরা।
কই কই?
ওরে শালা, মানে এখানে ধানের ধান চাষ হইতাছে, এটাও ধান বুনতেছে, এটাও ই করতেছে, ভিডিও করতেছে। গ্রামে কি অবস্থা, মানে ওরা বুঝতে পারে না। অনেকদিন পর বিদেশ থেকে আসছে, তো ওইটা আর কি সিজনে নিল। তো অনেকদিন পর বিদেশ থেকে আসছে, ওরা ভাবছে যে আগের মতনই গ্রাম আছে, কিন্তু ওরা জানে না যে গ্রামে এই অবস্থা হয়ে গেছে।
এই ক্যামেরা দিয়ে আপনি কি করেন?
আমি একটা ফার্মিং ব্লগ বানাইতে আছি, গ্রামের ফার্মিং ব্লগ।
Farming video.
তুই এর মধ্যে আইয়ে তুই খাড়াইছ।
আমরা এই অজপাড়া গাঁয়ের মধ্যে আপনি ব্লগ করতে আছেন, কারেন্ট আইলে হেন না, এই ব্লগ আপনি কমে ছাড়বেন?
ব্লগ তো ইর মধ্যে ছাড়বো, ব্লগ ছাড়ে কই, মাছের ঘেরে না নদীতে? হাই, ব্লগ ছাড়বো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে।
ইউটিউবে ছাড়বেন মানে? এখানে ইন্টারনেট আছে।
আরে হালার ফালা, তুই কোন গ্রাম দিয়ে উঠে আইছু? আমাগো গ্রামে এখন প্রত্যেক ঘরে ঘরে ওয়াইফাই।
এ বন্ধু, তুমি না
আর এই ভিডিওটা বানানো হয়েছে কিছুদিন আগে, যে এই ভিডিওটা নিয়ে আমি রিয়েকশন করলাম গ্রামে ভিএস শহরে ওয়াইফাই, ওইটার কিছু আংশিক বিষয় নিয়ে এটা তৈরি করা হয়েছে।
কইলে তো গ্রামে কোনো আধুনিকতা ছোঁয়া নেই।
হালার ফালার ফুসফুস মার, ওকে যা আনতে চা।
কাকু
Building A I agents that can speak is now easier than ever.
Hi, what would you like to talk about today?
একটু পানি হবে, চোখটা দুতাম কিছু দেখতে পাচ্ছি না।
হালার ফালা, তুই আমার কথা কও, তুই এই হোগাটাই দিচ্ছ আমার ক্যামেরার সামনে।
বেচারা গেছে মেহমান, বেচারা মার খাওয়াইলো।
আমার কথা হালা, আরে তুই কি ক্যামেরা ধরো, বোবার না হানি মুট করে ধরে খাড়াই রইছ, মানুষ তো না একটু সাইড হইতে কবি না। হালার ভালা,
কাকু এরকম চোটপাট করলে কিন্তু আমি আপনার ভিডিও করবো না আর।
আরে আমার রুজ্জা হালার ভালা, আমার কামলা হালার ভালার মুখে কথা পড়ছে। হালার ভালা, তুই করতে আমার খেতে গোলায় কাম, হেইন্দে তোরে ধরে না আমি ক্যামেরা চালান হইয়েছি, পাইতি ডেলি ছয়শো সাতশো টাকা, হেইন্দে আমি তোরে একটা ভিডিওতে এক হাজার টাকা দিই। আমার দায়িত্বে ক্যামেরার কাজ শিক্ষা, তুই হারা গ্রামের মানুষের ক্যামেরা ধরিয়ে বেড়াও আর আমার লাগে চোটপাট দেয় হালার পালা।
এর জন্য আপনি খারাপ ব্যবহার করতে পারেন না কাকু।
জোতা দিয়ে পিরামু, ক্যামেরা তোর পিছন দিয়ে বসে সামনে দিয়ে বাইর করবু।
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আজকে আপনাকে দেখামু কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ধানের পোকা নির্মূল করা
বিষয়টা খেয়াল করছেন, মানে আরো গালি খাইবে দেখে আগে অ্যাকশন করে দিয়ে দিছে যাতে ওরা আর গালি না দিতে পারে।
যায়। আসেন আমাদের সাথে।
এই যে আমাগো বাড়ি, এই যে বন্ধু, তুমি আমাগো বাড়ি ঢুকলেই বুঝবা যে আমার আব্বা মায় যে কি সহজ সরল, এককালে মাটির মানুষ, কোনোদিন একটা মোবাইল পর্যন্ত চালায় নাই, এখন পর্যন্ত মোবাইল ধরতারে না।
একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, চুন দেব সামান্য, একখান পান বানাই স্বামীর জন্য।
গেস করতে পারছেন কি নিয়ে এটা করতেছে।
ধর মানে ভিডিওটা, একখান পান বানাই স্বামীর জন্য, একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, সুপারি দেব, জরদা দেব, জরদা দেব, সুপারি দেব সামান্য, একখান পান বানাই স্বামীর জন্য।
কারা বন্ধু এ কারা?
আমার আব্বা আর মা বন্ধু।
তুমি না বললে তোমার আব্বা ওয়াজ করে আছে, তারা নাকি খুব সহজ সরল মানুষ।
আনলে তো
তাই বসে বসে টিকটক করতেছে, এটা নমুনা।
মানে এটাও জানে না বাপ মা এই পথে চলে গেছে।
মানে
আসলে বেচারি জানতো না।
ও মা, মা, ও মা, আপনি কি হরেন?
বাজান তুই আইছো, এ বাজান দেখ আমি একজন হাজি মানু, তোর মা আমারে লইয়ে টিকটক বানায়।
ও কেমন কথা কইলে তুমি আদি মানুষ আর আমি কি পাজি? এই বাজান, তুই এতদিন পরে পোলা আইছে, এই নালিশ করা বানাইছে পোলা গুদারে।
ও মা ভালো কথা, এই আপনারা তো আইফোন কেমনে আইলে?
ও বাজান, ওই যে আমাদের চাইনা মোবাইলটা আছে না, অজ্ঞ দিয়ে দুটো রিলস বানাইছিলাম, এই রিলস তো বাইরে লই গেছে। তার এই রেভিনিউ উড়াইয়া ডলার উড়াইয়া তার এই সিক্সটি ফোর ম্যাচ কিনছি।
ম্যাচ?
ম্যাক্স
ম্যাক্স
আচ্ছা ম্যাচ।
তুই হে রিলসটা তুই মনে হয় তোর দ্বার যায় না কি কর, নাইনটি পার্সেন্ট মানুষ দেখে হেলাইছে।
ম্যাচ
এই যে এটা তো পান লইয়া, ওটা হলে চা লইয়া, একখান চা বানাই স্বামীর জন্য, আদা দেব এলাচি দেব মরিচ দেব, যাতে পাছা জলে সামান্য।
লাইনটি পারছে না, না জানি।
ওইটা বাইরে লাইছিলে।
মা আব্বাই অস্কর দিয়ে আইছে আর আপনি এই হরেন মা নাই।
হ্যাঁ হ্যাঁ, আজি মানুষ তোমার বাহের বড় ভাইয়া নিজেও ভিডিও বানায়, হাঙ্গা গ্রামের মানুষ তো হেরা চাইতে পাগলা কইয়ে বলায়,
চালতে পাগলা মানি?
চাইতে লইয়ে ভিডিও বানায় হাঙ্গা দিন ওই মরিচ মরিচ কি দিয়া বসকাই মসকাই দিয়া চাইতে লই ভিডিও বানায়। এটাই দুই কারা জমিও রাখছে ভিডিও বানাইয়া। বাদাম তুমি দোয়া করছো আমিও জমি কিনবো, আমার মনে হয় ভিডিও এই পান্ডা বাইরে লই যাইবি।
তার আপনি যে এই টিকটক মিকটক হরেন, আপনি ইন্টারনেট পাইলেন কই?
ওয়াইফাই নিচ্ছি বাদান, ওয়াইফাই ওই যে চুবারি গেছে যে ডলে ডলে ও চুবারি গেছে বাদান।
মা আপনি এই মানের সামনে এই বয়সে নাচানাচি হরেন, এটা হয়?
আমি দেই আমার স্বামীর সামনে নাচি, স্বামীর সামনে নাচা কি হারাম নাকি? হ্যাঁ, আর আমার গানে কি কোনো মিউজিক আছে? মিউজিক আছে?
দেন মা এগুলো বাদ দেন, এখন আমার এই মেহমান আইছে, এই মেহমান রে একটু বইতে দেন, খাওয়া দাওয়া দেন।
অকি বাদান এই কাদা কোদা মাহা এই অস্থি বস্তি তুই কোন গ্রামের দেউড়ে লইয়েছ?
আরে কি রস্তি বস্তি, আমার বন্ধু সিঙ্গাপুরে গনে আমার লগে আইছে, আমরা প্রবাসীরা এক লগে কাম করি।
এই অস্থি বস্তি সিঙ্গাপুরে থাই, সিঙ্গাপুর কি বস্তি বাদান?
আরে সিঙ্গাপুর বস্তি নাই
আচ্ছা ভালো করছো, যাও এখন তোমরা একটু বাইরে যাও, ওই লেদার মেদার লই একটু ঘুরে যাও।
গুরিয়ামু মানি।
বাজান আমার আরো দুগ্গা রিলস বাহি আছে।
স্যার আমরা ঘরে উঠবো না মা।
তুই বুঝো না, তোর সামনে তোর বন্ধুর সামনে আমি নাচতারি, আয় আয় নাচতারি। হ্যাঁ বুঝাই কল তোর পোলা হইছে তোর নানাকাল ব্যাগ কল।
বন্ধু বন্ধু এই লাগেজ মাগেজ তো বন্ধু গ্রাম ঘুরিয়ে আসি, গ্রামটা দেখি আসি, চক্কর মারছে বন্ধু।
গ্রাম ঘুরে যাবি আমার নিয়ে এই অবস্থায়? চল।
আচ্ছা শোনো, তুমি একটু আউগাই বই পানের রিলসটা আবার বানামু।
আবার তুই পানি রিলস বানাবি? মাতারি তোর জ্বালাই এই নিয়ে সাত চিল্লি পান খাইছি, আর পান খাইতে পারবো না, মুখ টুক চিল্লে যায়, শেষে সালন দিয়ে ভাত খাইতে পারি না তোর জন্য।
বেটা বেড়ে গেল অতিষ্ঠ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন এক ভিডিওতে আপনাকে স্বাগতম।
সে চাচা
আজ আমি আবারও সালতে মাহামু।
কাকু আপনি যে আগের দিনও চাইলতাম আইলেন, আজকে আবার চাইলতাম হবেন?
হ্যাঁ হ্যাঁ কা আরিফির কো সালতে মাহানো ভিডিওটা আমার বাইরে লইছে না, আর অনলাইনের প্রথম শর্ত যেটা বাইরে লইবে ওইটাই বারে বারে করতে হইবে।
হলে তো কপাল ভালো, ওই যে মাছ ধরার ভিডিওটা ভাইরাল হয় নাই।
হ্যাঁ কা
কেন কাকু, ওই যে মাছ ধরার সময় আপনার লুঙ্গি মাথার উপরে উঠে গেল। কাকু এইটা যদি ভাইরাল হইতো তাহলে তো আপনার বারবার লুঙ্গি মাথার উপরে উঠে নিয়ে ভিডিও করা লাগতো।
তোরে আমি কইল এই সাহুটা আমার হাতে, আমি কইল আগে হাজা মাসালাম গুড়াগার আর লিনিউ কাটতাম।
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা সালতে মাহানো শুরু করব। প্রথমে আমরা সালতে আমরা কাটতে নেব।
চালতা টিউটোরিয়াল। ও
Hello everyone.
চালতা করতেছে,
কাটে না সাহুতে ডান নাই বাবু, কইলাম না আমি আগে হাজা মাসালাম। ওরে এই সাহু দিয়েই তো বলা মানে রে মুসলমানই যেতাম বাবু। সালতে কাটা শেষ, এপিরকে আমরা মরিচ কাটবো। ও ভালো কথা, মরিচ কাটতে আপনারা কইলে অবশ্যই অবশ্যই হাত ধুইবেন। হ্যাঁ আইলে আরি ফিরে আমি মরিচ কেটে হাত না ধুইয়ে এক্সচেঞ্জ হয়ে গেছিলাম। ওরে বাবা, চল্লিশ পা আডার পর আমার যে পড়ানো শুরু করছি আর কি কম। আপনারা হাত ধুইয়েন কইল। মরিচ দেওয়া শেষ, এইবার আমরা দেব কিছু গুঁড়িয়ে মরিচ। এ পর্যায়ে আমরা কিছু সংখ্যক লবণ দিয়ে দেব সালটে মাহার উপরে। এই চালটা দিয়ে আমরা ভালো করিয়ে মাখিয়ে, ও ভালো কথা, আমি বোম্বাই জাল দিতে ভুলে গেছি গাই, আমি এখন বোম্বাই জাল দেব।
লবণ দেওয়ার ডিজাইন, মানে ওটার
এফিরকে আমরা কি করব, আমরা এটারে মাহাবো সুন্দর করিয়ে কষলাবো।
জিবলা দিয়া পানি পড়তেছে খাওয়ার লিগে।
ল বন্ধু, কাকুর বাড়ির দিয়ে একটা গল্লি দিয়াই।
আচ্ছা
আমার কাকু
খুবই সুন্দর ঘেরান আসতে আছে গাই।
আর ওই দেই আমার কাকু। হরে কি আউদি আউদি বন্ধু আউদি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, খুবই সুন্দর করিয়ে আমি চালটাটা মাখাইলাম। এটা যদি আপনাকে খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বলতেন যে কতটা মজা হয়েছে।
কাকু আসসালামু আলাইকুম।
ভিডিও চলো, ভিডিও চলো, video video video.
Video video
সুপ্রিয় দর্শক মন্ডলী, অলরেডি আমার স্টুডিওতে দুইজন দর্শক উপস্থিত হয়েছে। আমি এই চালটা হেগো দিয়ে টেস্ট করামু।
কাম হারছে, এই দুইটা এবার টের পাবে আনে।
এই তোমরা চালটা খাইয়ে আমার দর্শকদের রিভিউ দাও যে চালটা মাখাটা কেমন হয়েছে।
দুইটা আবার যাইতে তোরা খাইবো,
নাও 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 নাও, তুমি এইটা নাও, এইটা নাও, আর তুমি এইটা নাও।
অবস্থা আগে দেবো
নাও, খাও খাও।
এই দেখাই। আহ আহ ওরে জাল কাকু, আহ আহ কষার তিচাও লাগে কাকু।
বন্ধু বন্ধু কষা তিতেও লাগে।
হা আহ
এ মাউয়ার তোরা কি বড় না? এখানে একটা ভিডিও চলতে আছে, ভিডিও দর্শকের সামনে তোরা কি রম্বা রম্বা কও, কষ লাগে তিতে লাগে, এটা তো আমিও জানি, এটা আমার আবার ভাঙ্গিয়ে কহা লাগবে? হ্যাঁ, তোরা কি গ্রামকে কোনে আইছো?
আবার
কোন গ্রামে কোনে আইছো তোরা?
আরে আমরা গ্রামে, আমনেই তো গ্রামের, আমরা তো সিঙ্গাপুর থাই। সিঙ্গাপুরে
ওরে তোর সিঙ্গাপুরের কোন গ্রামে কোনে আইছো তোরা? বলো না, এখানে একটা ভিডিও চলতে আছে, এখানে রিভিউ দিলে ভালো রিভিউ দিতে হয়।
সিঙ্গাপুর কোন গ্রাম থেকে আইছো?
হ্যাঁ নে, আবার খা, আবার খা, আবার খাইয়ে এবার আমার দর্শকের তুই ভালো রিভিউ দিবি।
আবার খাওয়া লাগবে কাকু।
অবশ্যই তুই ফেরে দর্শককে, আমার ভিডিওটা নষ্ট হয়ে যাইতে আছে না, তোরা খাবি, খাইয়ে দর্শকরে সুন্দর করিয়ে কবি আহ জব্বর টেস্ট হয়েছে রে, ঠিক আছে নে খা।
আবার খাইবো।
খাও চান্দু, এতদিন আমারে দিয়ে খাওয়াইছে কাকু, আজ তোমরা খাও।
তুই খা, ও খাই লইবে না
না না তুইও খা,
এত টাকা।
খা ক, ভালো হয়েছে ক।
ভালো হয়েছে।
কাকু ওর চেহারাই কইতেছে ভালো হয় নাই, শর্টটা আবার নেন।
হ্যাঁ
এবার কি বাইলে ক, আয় হ্যাঁ অভিনয় শেখো নাই, ভালো করে খা, আবার খা, আরো নে, আরো নে।
তামসা আছে
নে কাকু, নে বন্ধু নে।
তুমি তুমি এইটা নাও বাবু, ছোটটা নাও, খা খা। ওকে বাবু, তোমরা কি কান্দ?
মজা
মজা লাগছে? দাঁড়াও, আর একটা স্পেশাল বানাই তোমার জন্য। এই যে বাবু, এই যে জাল আল মরিচ খুব ভালো দেওয়া আছে, নাও নাও আর নাও।
মজা
আর তুমি বাবু, তুমি এইটা নাও, তোমার জন্য এইটা স্পেশাল। আ করো, আ করো, আ আ আ খাও বাবু, ভালো লাগছে।
বেড়া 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 অবস্থা না তেল অনেক
আপনারা বেশি বেশি শেয়ার করবেন।
ওই সিঙ্গাপুরিতে আর কোনোদিন আমার এই গ্রামে নিয়ে আসিস, তোর জুতা দিয়ে পিটাবো।
মারি এখনই মার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি বারে বারে
ওরে
এখন আপনারা দেখবেন ভিডিওর সবচাইতে মজার অংশ, এই পুরা থালটা চারটে পুট্টে খাইবে আমার এই দুইজন দর্শক। এই যে দেখেন, একটু ক্যামেরাটা দেখাও। এই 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 এই
ও ধরা খাইছি আমি মারছি রে।
তুমি নাও বাবু, তুমি নাও।
বন্ধু, সেই সিঙ্গাপুরিতে আসার পথে আমার শহরে না যাতি দিয়ে তুই নিয়ে আসলি তোর গ্রামে। হ্যাঁ, সহজ সরল গ্রামের মানুষ দেখাতি আইনে কি করলি? আমারে খালি কতখানি কাদা প্রথমে, এরপরে খালি জাল, আর কি খাতি বাকি আছে আমার কদিন দিই।
আরে আমি কি জানতাম যে গ্রামে এখন ইন্টারনেট I পড়ছে, ওয়াইফাই আইয়ে পড়ছে, প্রত্যেকটা মানুষের দোকানে পর্যন্ত ওয়াইফাই হাইন্দে গেছে।
এ ধর ধর, গুলি কর, গুলি কর, গুলি কর।
এ না না, বোম মার, বোম মার।
এই কি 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 বন্ধু, কি হলো, কি হলো? এই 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 তোর এলাকায় খালি কাদা আর ওই জাল খাবে না, এই এলাকায় আমার জানও চলে যায়, তোর দেখ ডাকাতি পড়েছে।
আরে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
এ না না, বোম মার, বোম মার।
এ ধর ধর, গুলি কর, গুলি কর, গুলি কর।
মানে কি হইছে আইদি?
গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর।
আরে বড় বোম মারতে কইছি, বোম মার, বোম মার। মারছিস? মার।
এই এই তোরা এখানে কি হরো?
গেম খেলি,
ফ্রি ফায়ার।
এবারে এই জঙ্গলের মধ্যে গেম খেলো, ইন্টারনেট পাও কখনে?
আমরা ওয়াইফাই লাগাইছি গাছের উপরে।
তোরা তো সমাজ ধ্বংস করবি, এনে বই চিক্কুর মারতেছ, চিল্লা পাল্লা, যা বাড়ি যা।
এ ভাই, তুমি কিন্তু আমাদের ডিস্টার্ব করতেছো, আমরা কিন্তু একটা গ্যাংয়ের মধ্যে আছি।
কি গ্যাং করো তোরা?
কিশোর গ্যাং।
শুনেছি এই গ্যাং নাকি অনেক ভাইরাল, তা আমরা ওই গ্যাংয়ে যোগ দিছি সমাজ সচেতনমূলক কাজ করার জন্য।
ভালো কথা কইলাম, হাতে কাম হইবে না। এ বন্ধু, আলার ফালা ওয়াইফাই ছেড় তো আগে, ওয়াইফাই ছেড় ছেড়। আলার ফালার এনে বই আকাম করবে, সমাজ নষ্ট করবে।
বন্ধু, রামদাওটা নিয়ে আয়।
আর রান্দাও লাগবে না, আগে মার, মারার পর ফালাই কোপাবো। ওরে
মা বাবা।
I used to spend dozens of hours every single week proofreading. I was constantly fixing run-on sentences, unclear syntax, and repetitive language by hand until I
আল্লাহ, বুড়ো গারা না ডাহাই আমার বন্ধুটার মনে হয় ছেঁচে ভাঙ্গে ছুটে না হলো সামনে। এ বন্ধু,
এই বন্ধু তুই আইনি, তুই আমার ওই ফেলাই দিয়ে চলে আসিস, তুই আমার কি মাইর ডাইনে মারিছে দেখ, পিঠ পুরো আলু আলু এরে দিছে। আরে আল্লাহ রে, তোরা গ্রামে এসে ধরে ওই কাদা জাল আর ওই মাছ ছাড়া আমি কিচ্ছু খাতে পারিনি। খুব ভদ্র তোর এলাকার মানুষ, খুব ভদ্র।
বন্ধু আর লজ্জা দিস না বেটা, তুই তো তুই তো বলছ এতটুকু যে আমি নিজেও রেডি আসালাম না যে আমার গ্রামটা এরকম হয়ে গেছে।
এখন যা হয়ে গেছে বাবা, বাদ দে শোন, আপাতত আমার এক কাপ চা খা কোনো দোকানে নিয়ে যায় ভাই, আমি আর টলারেট করতে পারতেছি না, মনে হয় এখনই আমার ইন্তেকাল হয়ে যাবে।
কি ক বন্ধু, চা খাইতে দুহানে যাওয়া লাগবে? এবারে আমাকে এই গ্রামে, আমার গ্রামে যে ঘরে হানবি হানে চা আর মুড়ি তুই পাবি পাবি। মানে মানু বন্ধু ভদ্র বন্ধু।
তোর ভদ্র না করলি তোরা কিন্তু বুঝাই মারি ফেলাম আমি আইনি আলার বলা।
বন্ধু শোন, এখানে ঘরে ঢুকলে অতিথি পরায়ণ মানুষ, তারা প্রচন্ড পরিমাণে খাওয়া। যেমন সামনে আমার খালু বাড়ি আছে, অনেক হানলে ছোটকালে আমি খালু বাড়ি হানতাম, ওরে খাওয়া দাওয়া দে তেরে ফানা ফিলতে করিয়ে লাইতে। এখন তুই গেলে আমার মনে হয় যে তোরে দেখলে মুড়া জবাই দিয়ে দেবে। তুই আয় বন্ধু, এটা ভদ্র না না ভদ্র
ওইছে চল।
হ্যালো গাইস, গত সপ্তাহে আমি কি দেখাইলাম? কাঁচা কুমড়া খাইয়া।
খালুর বাড়ি
এই সপ্তাহে আপনাকে দেখাবো কাঁচা কদু খাইয়া। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন। ক্যামেরাম্যান, তুমি কিন্তু একে একে আমার ষাটটা কদু খাওয়াইছো, একটা শটও তুলতে পারো নাই। এই কদুটাই শেষ, এবার যেন শট না হলে।
এবার দিমু আনে ভালো দিয়া।
শার্টটা উঠে গেলে হাত দিয়া
ও খালু
ঠাডা করছে
কাটকলি গেল আমরা কতগুলো কদু খাইছি, কাটকলি গাই কদু কেবল বোনাই গেছে শটটা, তুই কাটকলি গায়
কে আমি হনে নাই ক্যামেরার মধ্যে ও খালু আইছে, একই হইবে?
কেডা খালু কইছে?
ওই যে পিছে যে স্কুল যা
কোন মাউগার পর খালু কইছে? দে শট দে। লার ফল লার ফল
ও খালু খালু খালু
আলার ফল আরা। হ্যাঁ, সকাল ধরে আমি কদু লইয়া শুট করতেছি, একটা শুটও উঠতে পারি নাই।
বেটারে, আবার একেবারে নির্যাতন চলতে আছে বেটার মধ্যে।
আয় চার পাঁচটা কদু আমি খাইয়ে লাইছি। তুই
আরে আরে খালু, আমার মেহমান, আমার মেহমান সিঙ্গাপুর দিয়ে আইছে আমার বন্ধু।
তাই বন্ধু লই আইছো, তুই বাড়ি আইয়ে ঢুকে দেখবি না আগে যে কি হালতে আছে? তুই আইয়ে খালু বলাইছ, ওই আলার ফল আমার শট নষ্ট করে দিছ। আয় আয়
খালু খালু খালান, অনেক হয়েছে।
যা দা দা, তো খালু লাগবে না, দা দা, আমার শট নষ্ট করে দিছ, আমার কদু শট আগে।
আবার এটা ভিডিও করতেছে,
আবার তুই আবার শুরু করবি না। আট আট।
এ ভাই এক কাপ চা দেন দেই। আর কি হয়েছে, কই যান? এ ভাই, আরে ভাই কই যান? তাই যাও। ও ভাই, ও ভাই,
এ ভাই, ভাই চা না দিয়ে কোন যাচ্ছেন, কি সমস্যাটা কি? এ ভাই
কাট।
এ তুই কাট দিলি কেন?
এখানে ক্যামেরা
ও আপনার হাত যেভাবে টানাটানি করছে টিকটকটাই নষ্ট হয়ে গেছে।
এই শালার পোশালা, তুই হাত দিয়ে টানি ধরে আমার টিকটক নষ্ট করেছিস। কোন হাত দিয়ে টানি ধরেছিস? কোন হাত দিয়ে?
ধরিলাম তো এই দে।
দিছে গরম পানি।
তুই ওই হাতে পানি দিলি কেন?
বেটা কত নির্যাতন সহ্য করবো।
গরম পানি দিলি কেন?
বা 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 ও রাতে আমি গরম পানি ঢেলেছি, তুমি এটা দেখলি? আর ও যে হাত দিয়ে আমার টিকটক নষ্ট করলো সেটা তুমি দেখলে না?
তুমি চা তুই হেলে টিকটক মারাইছো এতক্ষণ।
এই তুই চোখ গরম দিলি কারে? এই
হ্যাঁ, চোখ গরম দিলে কি হবে? চোখ গরম দিলে কি হবে? চোখ চোখ এই তো
কোন চোখ গরম দিছিস? এটা এটা এটা
দাঁড়া পালা, তোর নামে আমি নালিশ করবো চেয়ারম্যানের দে। পাশের দেশের মানুষ চাবে আছে, চাবে ইচ্ছা প্রেসিডেন্ট হয়ে যায় ইন্ডিয়ার মানুষ, হের লগে বিশ্ব সেরা ধনী দেখা করে, তোর লগে কুত্তাও দেখা করবে না হালার ফালা।
আর কার কাছে যাইবো,
Welcome to my channel guys. আজকে আপনাকে হিগামু কিভাবে এডিটিং করতে হয়। এই যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে আছেন,
মানে এটাকে আমি কিছুদিন আগে দেখলাম আর কি, এডিটিং মাস্টার কি ওটা নিয়ে আর কি ইন্টারেস্টিং করছে, এডিটিং ওইটা আর কি।
এই ব্যাকগ্রাউন্ডের কালার কিভাবে চেঞ্জ হয়ে যায় খালি আমাদের একটু ফলো করেন। কি guys দেখতে পারতে আছেন কিভাবে চেঞ্জ হয়ে গেছে?
I guess আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কার উদ্দেশ্য করা হয়েছে।
এইবার দেখেন জায়গাটা আবার জায়গায় লই যাবো। কি ঠিক আছে?
এডিটিং
এইটাকে বলে এডিটিং। তো গাইজ আজকে এই পর্যন্ত থাক, আগামী পর্বে দেখামু কিভাবে জামা কাপড় পরে একটা মানুষের গায়ে থেকে জামা কাপড় রিমুভ করা যায়, মানে ল্যাংটা করা যায়। কি শুনতে খারাপ লাগছে?
এডিটিং
চিন্তা করেন না, আবার দেখামু ল্যাংটা করা মানুষের গায়ে কিভাবে জামা কাপড় পরানো যায়, এইটাকেই বলে এডিটিং। সাবস্ক্রাইব করে রাখেন, লাইক অ্যান্ড কমেন্টস করেন, শেয়ার করে পাশে থাকেন।
কার কার কাছে যাইবো, চেয়ারম্যানের কাছে আছে, চেয়ারম্যানের বিচার দিব, নিজেও একই অবস্থা।
বাহ বাহ চেয়ারম্যান সাহেব বাহ, ভাবছিলাম আপনি একটু আলাদা হবেন। হ্যাঁ না, আপনিও কিন্তু ওই গোয়ালেরই গরু। আপনার কাছে আসছিলাম একটা নালিশ নিয়ে, কিন্তু এই নালিশ
এখন এতক্ষণ তো ফানি টাইপের দেখছেন, এখন দেখেন শিক্ষা কারে কয়।
আর আপনার কাছে করবো না, চলিয়ে যাবো চলিয়ে যাবো গ্রাম।
আরে বাবা নালি শুনবা না, মোবাইলটা তোকে সাবস্ক্রাইব করে দিন তোমার।
আরে চল মোবাইল, আমরা তো চলিয়ে যাবো গ্রাম দিয়া। আমার এই বন্ধু রাত পুড়িয়ে দিয়েছে এক চা আলায়, আবার কিশোর গ্যাং ধরিয়ে মারছে, আবার আমার এক খালুও ধরিয়ে হেরে মারছে, আবার পুরা গ্রামে দেখলাম তালবাহানা শুরু হয়েছে ওয়াইফাই পাইয়া মানুষ নানান জায়গায় বাজে ব্যবহার করতে আছে ওয়াইফাই। এই নালিশগুলো করতে আইছিলাম। আপনি নিজেও তো নষ্ট হয়ে গেছেন, আপনিও তো একই কাজ করতে আসেন। গ্রামে মানুষ আয় কেন? শহর দিয়ে আসে কোলাহল থেকে মুক্ত হয়ে এখানে আসে একটু শান্তির দিনে, সুস্থভাবে নিঃশ্বাস নেবে, অক্সিজেন নেবে, বাতাসে ঘুরবে, সবুজ প্রকৃতির মাঝে হাঁটবে।
ঠিক।
কিন্তু গ্রাম যদি শহরের চাইয়ে খারাপ হয়ে যায়, এখানে আর কেউ আসবে কোনো দিনও? আগে গ্রামে যে কোনো বাসায় গেলেই মানুষ ব্যস্ত হয়ে যাইতে কিভাবে অতিথি আপ্যায়ন করাইবি, আর এখন যে কোনো বাড়ি হানলে দেখা যাইতেছে এরা ব্যস্ত, টিকটক করতে আছে, কেউ কদু চাবাই খাইতে আছে, কেউ ভাইরাল হইতে চাইতে আছে। শোনেন চেয়ারম্যান সাহেব, মানুষ যে কোনো একটা ভাইরাল ভিডিও দেখে সেইভাবে ভাইরাল হইতে চায়, আদৌ কি এটা পারবে? ওই রকম ভাইরাল ভিডিও আরো লাখ লাখ মানুষে বানাই রাখছে, কিন্তু ভাইরাল হয়েছে কয়জনে? একজনে। সেই ভিডিওটাই আপনাদের কাছে আসছে।
রাইট,
আগে তো বুঝতে হইবে যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যোগ্যতা আমার মধ্যে আছে কিনা, ভালো ভিডিও বানানোর মতো যোগ্যতা আমার ভিতরে আছে কিনা। এইটা না জানলেই যে কোনো ভিডিও, যে কোনো ধরনের ভিডিও বানাইয়া সমাজটা নষ্ট করলে হইবে? আর এই গ্রামের পোলারা ওয়াইফাই পাওয়ার পরে শহরের পোলাপানের চাইয়েও তো বেশি উগ্র হয়ে গেছে। শোনেন চেয়ারম্যান সাহেব, গ্রামটারে বাঁচান। এই গ্রাম আগের জায়গায়, সেই ঐতিহ্যবাহী গ্রামের জায়গায় ফিরাই আনার জন্যে এখনই পদক্ষেপ নেন। যদি না নেন, ওই শহরের মানুষ নিঃশ্বাস নিতে এই প্রকৃতিতে আর আইবে না। ভালো থাকেন আপনারা, আর ওয়াইফাই ভালো কাজে লাগানোর চেষ্টা করেন বন্ধু।
ঠিক।
ল।
তো আশা করি ভিডিওটা দেখে অনেক আনন্দ পাইছেন এবং শিক্ষাও পাইছেন। এই ভিডিও ওদের ভিডিওগুলো হয় এরকম, প্রথমে তোমাদের বিনোদন দিবে, লাস্টে একটু শিক্ষামূলক কথা বলবে, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তব। তো ভিডিওটি আমার কাছে খুবই ভালো লাগছে এবং শিক্ষামূলক ভিডিওটি। এসব আসলে এইসব করা উচিত না, আমার ভিতরে যেটা না এটা আমি করতে যাব কেন? আমি যেটা পারি সেটা আমার আগে দেখতে হবে, আমার অভিজ্ঞতা কোন দিকে, এক্সপার্ট আমি কোন দিকে, সেটা আগে আমার বিবেচনা করতে হবে, তারপর আমি ওই পথে পা বাড়াবো, তাই না? তো যাই হোক, তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, এবং আমার এইরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার পরবর্তী নতুন ভিডিও আপডেট তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।